নাম?
রেজাউল।
রেজাউল। হাতের পরিস্থিতি এখন কি রকম?
খারাপ।
খারাপ, কেটে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কত টাকা খরচ লাগতে পারে?
তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগে।
চল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাবনা জেলার সাথিয়া থানা দুলারি ইউনিয়ন লক্ষ্মীপুর গ্রামের এই ভাই, ভাইয়ের নামটা কি জানি? রেজাউল ভাই একজন কৃষক মানুষ, একজন রাজমিস্ত্রি হেল্পার, তিনি কাজ করে। আসলে খুবই একটি কষ্টের কথা, কাজ করতে গিয়ে হঠাৎ করে একটি আঙুলে হাতুড়ির বাড়ি লাগে। তারপরের তারপরের দৃশ্যটা আপনারা স্বয়ং দেখতে পারছেন। আসলে এই অসহায়ের ভাইয়ের পাশে দেখেন কি পরিস্থিতি তার লোকের। বর্তমান একটি লোকের একটি চোট, একটি হাতুড়ির বাড়ির কারণে আজ তিনটা লোক তার তিনটা আঙুল কিন্তু কেটে ফেলতে হচ্ছে। আসলে এই ভাই খুবই দরিদ্র ফ্যামিলির লোক, এই ভাইয়ের কেউ নাই, আমি মনে করি কেউ নেই এখন। তার দুটো সন্তান, একটা ছেলে একটা মেয়ে। এই ভাইয়ের প্রতি এই একজন কামাই করে তার পুরো ফ্যামিলি চালায়। আসলে কষ্টের কথা কি বলবো, নিজেরাও অনেক গরিব মানুষ। আমি চাই এই ভাইকে, অনেক গ্রামে অনেক প্রবাসী ভাইরা আছেন, আজকের ভিডিওটা দেখে আপনারা যদি একটু দয়া করেন এই ভাইয়ের পাশে আসুন, অসহায় মানুষের পাশে দাঁড়ান। কারণ মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই ভাই খেটে খাওয়া মানুষ, কখনো কারোর কাছে হাত পাতে নেই। আজকে দেখেন তার পরিস্থিতি কি, তিনটা আঙুলের কি পরিস্থিতি, কেটে ফেলতে হচ্ছে। প্রায় চল্লিশ হাজার টাকার মতো খরচ লাগতে পারে। অনেক প্রবাসী ভাইরা আছেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, এই গ্রামে আশেপাশে গ্রামের অনেক প্রবাসী ভাইরা আছেন, আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলি, এই ভাইয়ের জন্য একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমি ফেসবুক প্ল্যাটফর্মে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, যারা মানবতার ফেরিয়ালা, শফিক ভাই আছে, বিলাল ভাই আছে, মামুন কুষ্টিয়া আছে, আমাদের এলাকার অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, বাপ্পি ভাই আছে, রতন ব্লগার আছে, বনিয়ামিন ভাই আছে, কিষান টিভি আছে, আরমান ভাই, সবাইকে পায়ে হাত দিয়ে বলি, এই ভাইকে সবাই যে যা পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তার একটি ছেলে একটি মেয়ে, আর ছেলেটাকেও ছেলেটাকেও এটা গেঞ্জি গায়ে দেওয়া, তার এই এই মেয়ে দেখেন, এই মেয়ের মুখে তাকায়া, এই ভাইয়ের মুখে তাকায় আপনারা যে যা পারেন একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আসলে আজকে পাঁচ টাকা আপনি এই বিপদে সাহায্য করবেন, আখেরাতে আল্লাহ আপনাকে ভালো করবে।
আমি বিকাশ নাম্বার, আমি আমারটা দেখে আমি ভাইয়ের বিকাশ নাম্বারটা এবং এই গ্রামের বিকা- আপনার ফোন নাম্বারটা একটু বলুন, আপনার ফোন নাম্বারটা বলুন।
মনে নাই দাদা।
আসলে আমি একটা বিকাশ নাম্বার দেবো না এই ভাইয়ের, যে যা পারেন সহযোগিতা করবেন, তার বিকাশে পাঠাইয়ে দিবেন। পাঁচশো, দুই হাজার, এক হাজার, অনেক মানুষ আছে, অনেক সহযোগিতা করবেন। আসলে আমরাও একজন কৃষক মানুষ, আমরা পারি, যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব। এই দেখেন তার ছেলে, এই যে তার ছেলে, এই একটা একটা ছেলে একটা মেয়ে, এদের এখন আয়ের উৎসব নাই। ভাই এখন পরিস্থিতির শিকার। আর তার বাড়িটা দেখাচ্ছি, আর তার আহ, বাড়িটা দেখাচ্ছি, দেখেন তার ঘরে কিচ্ছু নাই, খুব অসহায় মানুষ। দেখেন তার বাড়ির কি পরিস্থিতি। দয়া করে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, আর এই ভাইয়ের পাশে সবাই দাঁড়াবেন। দেখেন আসলে আপনারা যদি সহযোগিতা করেন এই ভাইয়ের পিছনে, আপনারা পাঁচ টাকা দশ টাকা যে যা পারেন ইনশাল্লাহ দিয়ে যাবেন। আর এই ভাইয়ের ফোন নাম্বার, পুরো অ্যাড্রেস, আর বাড়ি হলো লক্ষ্মীপুর উত্তরপাড়া। ভাইয়ের নাম রেজাউল।
রেজাউল।
হাতের পরিস্থিতি এখন কি রকম?
খারাপ।
খারাপ, কেটে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কত টাকা খরচ লাগতে পারে?
তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগে।
চল্লিশ হাজার টাকা লাগতে পারে। দয়া করে এই ভাইকে সবাই সহযোগিতা করবেন। তো আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করে দিয়ে পাঁচজনকে দেখার মতন সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।